নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তার পাশাপাশি দারুণ সুখবর নিয়ে আসতে চলেছে এই ভিডিওর মাধ্যম দিয়ে। আর বিশেষ করে যে সকল কৃষক ভাইয়েরা কৃষি যন্ত্র কিনবেন সরকারি সাবসিডিতে, বিশেষ করে যারা বহুদিন অপেক্ষা করে আছেন, আমাকে কিন্তু বারবার ফোন করছেন বা তারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিচ্ছেন। তো আজ এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি তাদের সেই অপেক্ষার অবসান কিন্তু ঘটাব। কারণ গতকাল আমার কাছে কিন্তু নোটিফিকেশনটি চলে এসছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এর পাশাপাশি আপনি হার্ড কপি কতদিন পর্যন্ত জমা দিতে পারবেন, আপনার যে ওয়ার্ক অর্ডারটা দেওয়া হবে, অর্থাৎ ওয়ার্ক অর্ডার কাকে বলা হচ্ছে না, যখন আপনি মেশিন কিনবেন, কৃষি যন্ত্রটা কিনবেন, তার জন্য আপনাকে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন করে একটা অর্ডার দেওয়া হয়। সেই ওয়ার্ক অর্ডারটা কবে দেওয়া হবে সেটাও কিন্তু এই নোটিফিকেশনে উল্লেখ করে দেওয়া হয়েছে। আর একটা কথা বলি, আমি মাঝে মাঝে আমরা ভিডিও চলাকালীন কিন্তু আমি এই নোটিফিকেশনটার স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে এই যে নোটিফিকেশনটা, এটা কিন্তু একদম সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন, আপনারা কিন্তু মাটির কথা ওয়েবসাইটে পাবেন না। কারণ এই নোটিফিকেশনটা শুধুমাত্র ডিপার্টমেন্টাল, অর্থাৎ যারা agriculture ডিপার্টমেন্ট আছে তাদের জন্য এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। তাই যদি কেউ এই নোটিফিকেশনটি মনে হয় যে আপনারা দেখতে চাইছেন বা দেখবেন, আপনাদের যদি কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমার নম্বর আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমার কাছ থেকে নোটিফিকেশনটি নিতে পারেন। আপনারা মেসেজে লিখবেন, দাদা আমি নোটিফিকেশনটি চাইছি বা ভাই আমি নোটিফিকেশনটি চাইছি, তুমি নোটিফিকেশনটি আমাকে পাঠিয়ে দাও, আমি আপনাদেরকে নোটিফিকেশনটি পাঠিয়ে দেবো। এই নিয়ে আশা করি কোনো রকম কেউ ভুলভাল কমেন্ট করবেন না প্লিজ। তো যাই হোক, কথা অনেকটাই হয়ে গেল। তো আমরা মূল বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে এই যে নোটিফিকেশনটি, আমি আমার যেহেতু হাতে ফোন আছে, আমি ফোন থেকেই আপনাদেরকে বলছি নোটিফিকেশনটি কী দেওয়া হয়েছে। এখানে Government of West Bengal, Director of General, Jasip building, first floor, 63 NS road, Kolkata 700001। নোটিফিকেশনটি আপনার মেমো নম্বর পড়ছে 295 22-20/headquarter, memo নম্বর এটা। আর এটা ডেট হচ্ছে আপনার 4 সেপ্টেম্বর 2025, মানে নোটিফিকেশনটি সাইন হয়েছে 2000 মানে 4 তারিখে, সেপ্টেম্বর মাসের 4 তারিখে নোটিফিকেশনটি সাইন হয়েছে। এরপরে এর রেফারেন্স নম্বর টম্বর এগুলো দেওয়া হয়েছে, কোন কোন রেফারেন্সে দেওয়া হয়েছে। তারপরে আপনার এটা যেটা দেওয়া হয়েছে এই 2024, এই সরি 2025-26-এর যে ফার্ম মেকানিজম স্কিম, তার আন্ডারে এটা চলবে এবং কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে এই ডিটেলটা এখানে তুলে ধরা হয়েছে নোটিফিকেশনে। যাক, আমাদের মূল বিষয় হচ্ছে সেটা না, আমাদের মূল বিষয় হচ্ছে যে আপাতত আমাদের ডেটটা কবে। দেখুন এখানে নোটিফিকেশনে যেটা তুলে ধরা হয়েছে এখানে প্রিভিয়াস ডেটও কিন্তু তুলে ধরা হয়েছে, অর্থাৎ এর আগে যে ডেটগুলোতে আপনার আমরা যারা ফার্মার আছি তারা তো অ্যাপ্লিকেশন করবই, এবার তার আগে যারা ডিলার আছেন বা যে সকল কোম্পানি তাদের মেশিনগুলোকে এখানে ইনপুট করছেন তাদেরও ফর্ম ফিল আপ চলে, তো সেই ডেটগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাদের ডেটগুলো যেটা হয়েছিল মানে গাইডলাইন বেরিয়েছিল 7/7/2025-এ, তারপরে নোটিফিকেশান যারা ফার্ম আপনার ম্যানুফ্যাকচারের কোম্পানি আছে তাদের জন্য, মানে ডিটেলটা এখানে পরপর ডেট ওয়াইজ তুলে ধরা হয়েছে। তো আমাদের এখন যেটা বর্তমান মানে আমাদের জন্য প্রয়োজন সেটা হচ্ছে আমাদের অনলাইনের অ্যাপ্লিকেশনটা কবে থেকে শুরু হচ্ছে। তার আগে যেটা আপনার অ্যাডভান্সমেন্ট পাবলিকেশন মানে পাবলিশ হবে আর কি, মানে নোটিফিকেশনটা আপনি যে ফর্ম ফিল আপ করবেন তার জন্য তো একটা অ্যাডভান্সমেন্ট হয় বা অ্যাড দেয়, তো সেটা পাবলিশ হচ্ছে আপনার 9/9/2025, অর্থাৎ আমাদের এই যে বর্তমান মাস চলছে সেপ্টেম্বর মাসের 9 তারিখে কিন্তু আপনার সেটা পাবলিশ হচ্ছে এবং ওপেন হচ্ছে portal, open portal for beneficiary application, মানে আমাদের জন্য পোর্টালটা ওপেন হচ্ছে কত তারিখে, 10/9/2025 11টা, মানে সকাল 11টায় AM, 11 AM, সকাল 11টার সময় কিন্তু আমাদের পোর্টালটা ওপেন হয়ে যাচ্ছে। এবং এই পোর্টালটা ওপেন থাকবে কতদিন পর্যন্ত, অর্থাৎ আমরা কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ মানে ফর্মটা ফিল আপ করতে পারবো, অর্থাৎ লাস্ট ডেট কবে। লাস্ট ডেট এখানে বলা হচ্ছে 3/11/2025 5 PM, অর্থাৎ বিকেল 5টার সময়, 3/11, 11 বলতে নভেম্বর মাসের 3 তারিখে বিকেল 5টার সময় কিন্তু ফর্ম আপনি পোর্টালটা বন্ধ হয়ে যাবে, আপনি আর ফর্ম ফিল আপ করতে পারবেন না। মানে 10/9/2025 থেকে 3/11/2025 এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে।
এবার তারপরে বলছে যে last date of submission of hard copy for application along with necessary document. আপনি যে ফর্ম ফিল আপটা করবেন তারপরে তো আপনার তার থেকে একটা প্রিন্ট আউট বেরিয়ে আসবে, অর্থাৎ হার্ড কপি, এবং তার পাশাপাশি আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আপনার যে কৃষি ব্লক অফিস আছে অর্থাৎ এডিও অফিস, সেখানে আপনাকে জমা করতে হবে। তাহলে সেই জমা করতে হবে, সেটা আপনার লাস্ট ডেট কবে হচ্ছে? দেখুন 10 তারিখ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু, আপনি 10 তারিখে ফর্ম ফিল আপ করলেন, 10 তারিখেই জমা করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এর একটা লাস্ট ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 6/11/2025 তারিখে বিকেল 5টা পর্যন্ত। অর্থাৎ আমাদের online form fill up last date হচ্ছে 3/11/2025 বিকেল 5টা পর্যন্ত, আর হার্ড কপি জমা দেওয়া হচ্ছে 6/11/2025 বিকেল 5টা পর্যন্ত। তারপরে চলে আসছে আপনার complain of randomize of valid application in present of DLSC, অর্থাৎ এটাকে সিলেকশন করা হবে, অর্থাৎ এটা লটারির মাধ্যমে আপনার কিন্তু সিলেক্ট করা হবে। সেটা বলছে যে 11/11/2025 তারিখে, এবং তার পরবর্তীতে আরও দুটো ডেট দেওয়া হয়েছে, সেটা আমরা আসছি না। তারপরে আমাদের যেটা অর্ডার পারচেস, অর্থাৎ যেটা বললাম ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, সেটা হচ্ছে 21/11/2025, এই মোটামুটি এর পরের থেকে কন্টিনিউ চলবে, কারণ একই ডেটে তো ওয়ার্ক অর্ডার দেওয়া হবে না, এক একদিন ফার্মারদের ডাকবে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ সেটা 21/11/2025-এর পরের থেকে শুরু হচ্ছে আর কি। তাহলে মোটামুটি আমরা ক্লিয়ার হতে পারলাম যে আমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। এবার কথা হলো, এই যে ফর্ম ফিল আপ করবো, আমি এর আগেও বলেছি আপনাদের, আবারও একবার রিপিট করে দিচ্ছি যে ডকুমেন্ট আমরা কি কি রাখবো। দেখেন, যারা আমাদের এখানে চারটে স্কিম, OTA, FSSM, আপনার CSC, FMB। OTA এর ক্ষেত্রে আপনার যেটা আধার কার্ড, ভোটার আইডি এবং আধার কার্ড হিসাবে আপনার এবং আপনার আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর, মানে দুটো আধার কার্ডই কিন্তু দিতে হবে। এটা সবকটা স্কিমের ক্ষেত্রে সেম, একই মানে ক্যাটাগরি আর কি, মানে ডকুমেন্টগুলো একই লাগছে। এর পাশাপাশি আপনার ব্যাংক ডিটেল সকলের জন্যই সেম।
এবার যেটা হচ্ছে জমির পর্চা বা জমির পরিমাণ। যারা ওটিএ স্কিমে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য বলছি, তাদের সামান্য কিছু জমি থাকলেই হবে। এখানে জমির উপরে অর্থাৎ আমাদের ল্যান্ডের উপরে কোনো রকম অসুবিধা নেই। যারা FSSM স্কিমে অ্যাপ্লিকেশন করবে তারা ছোট যন্ত্র যেগুলো আছে তার মধ্যে যদি অ্যাপ্লিকেশন করে বা সেই সব ছোট কৃষি যন্ত্র যদি অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে আপনার মিনিমাম জমির রিকোয়ারমেন্ট থাকে। যদি আপনার পাওয়ার টিলারে যায়, পাওয়ার টিলার নিতে চায়, তাহলে সেক্ষেত্রে 50 শতক জমি। যদি কেউ সোলার সিস্টেম বা সোলার পাম্প যেগুলো নিতে চায় সেক্ষেত্রে আপনার 1 একর জমির প্রয়োজন পড়বে। আর যারা সিএসসি এফএমবির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে এখানে জমিটা বাস্তু থাকতে হবে, অর্থাৎ তাদের বাস্তু জমি থাকতে হবে। এবং এখানে যেটা সরকারি আপনার নোটিফিকেশনের উল্লেখ আছে সেটা হচ্ছে 3 শতক জমি, তবে 5 শতক জমি থাকলেই সবথেকে ভালো হয়। আর বারবারের মতো এবারও বলছি, আমার চ্যানেল বা আমি সবসময় চেষ্টা করি যে যারা কৃষক আছেন তাদের যাতে কিছুটা সাপোর্ট করা যায় বা সাহায্য করা যায়। তো সেক্ষেত্রে এবারও বলবো, যারা নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এই সকল জেলার থেকে আছেন, তারা তাদের যদি কোনো অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে বা ডিলারের সাথে যোগাযোগ করতে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ডিলারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা ডিলারের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া মেদিনীপুরের ক্ষেত্রেও একজন ডিলারের খোঁজ পাওয়া গিয়েছে। তো যারা মেদিনীপুর জেলা থেকে দুটো মেদিনীপুর 1-2 থেকে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে তারাও যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। আর আপাতত অন্য জেলার এখনও পর্যন্ত আমি ডিলারের সন্ধান পাইনি, অর্থাৎ আমার সাথে যোগাযোগ হয়নি। তো যদি পরবর্তীতে যোগাযোগ হয় আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করব বা হেল্প করার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি আমার এই ভিডিওটি থেকে আপনাদের মনে হয় কিছুটা উপকার হয়েছে বা উপকারে আসছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ তাহলে এই পর্যন্তই ভিডিওটি রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। নমস্কার।